আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আজকে ছাদে চলে আসছি, দেখেন ছাদে কত সুন্দর ফুল গাছ ফুল হয়েছে, দেখছেন? এই দেখেন সব পাতাগুলা আপনার কত সুন্দর জ্বালিয়ে গেছে এগুলা। এই পাতাগুলো কিন্তু আপনার ধরলেই ভেঙে যায়। এই দেখেন, এই যে দেখছেন এই পাতা, এগুলা কিন্তু ধরলেই আপনার ভেঙে যায়। এই দেখেন পুঁই শাক পাতা গাছ, দেখছেন? এই লেবু গাছ, এই লেবু গাছের পাতা ছাড়ছে, এই যে দেখছেন। এই দেখেন প্রতিটা গাছ, এই টাইম ফুল গাছে দেখেন ফুল হয়েছে, এই যে টাইম ফুল গাছে এই যে ফুল হয়েছে। আর এই গাছটা সত্যি অসাধারণ, খুবই সুন্দর লাগে। এটা কিন্তু একবারে নষ্ট হয়ে গেছিল, আবার হয়েছে। এটাই দেখেন কেমন লাগে এই গাছটা দেখতে। আমার গাছ, শখের গাছ লাগানো, দেখছেন? তো যে কথাটা বলতে আসলে আজকে ভিডিওটা আপনার করা, সেটা হচ্ছে যে আমার বাসার পিছনে পানিতে ভরে গেছে, দেখেন, এই দেখেন দেখছেন, এই যে যে জায়গাটা দেখতেছেন না পানির, এই দেখেন সম্পূর্ণ জায়গায় পানি আর পানি। এই দেখেন, দেখছেন প্রতিটা জায়গায় পানি আর পানি। এই যে যে পানিগুলো দেখতেছেন না, এই পানিগুলো কিন্তু আপনার এখন কি বলবেন, অনেক জমির পানি, বৃষ্টির পানি, পুকুরের পানি, ঠিক আছে, একসাথে মিক্স করা এই পানিগুলো। এই যে যে পানিগুলো দেখতেছেন এগুলো সবগুলো কিন্তু আপনার মিক্স করা। এই পানি দিয়ে আগে ছোটবেলায় যে কি পরিমাণ মানে লাফালাফি, মানে দৌড়াদৌড়ি, তারপর ডুবাডুবি করছি বাবার বাইরে, যেমন দৌড়াদৌড়িও করছি তেমন জোকেও ধরছে। জোকটা আপনারা সার্চ করলে পেয়ে যাবেন, ঠিক আছে। ওদের মুখ থাকে সামনের দিকে, তো আপনার জোকটা আসলে পায়ে ধরতো, আবার মনে করেন টান দিয়ে হাত দিয়ে টেনে ছিঁড়ে ফেলতাম সেই জোকগুলা, ঠিক আছে। তো তারপরেও মনে করেন ছোটোবেলায় ছিলাম, ছোটোবেলায় তো আরও অনেক কিছুই করছি যেগুলো আসলে মনে করেন এখন শেয়ার করলে বলবেন যে পাগলামি করছি। এইখান দিয়ে আপনার এই যে যে জায়গা দেখতেছেন, এই জায়গা দিয়ে হেঁটে আপনার একবার ওই মাথা অবধি দিয়ে পরে স্কুল মাঠে চলে যেতাম ফুটবল খেলতে। আবার এই ভিতর দিয়ে পানির ভিতরে প্রায় এক বুক পানির ভিতর দিয়ে পরে আসতাম, সাঁতরে সাঁতরে আসতাম এই দিক দিয়েই। হ্যাঁ, এই যে এদিক দিয়ে এসে পরে আমার বাসার বাসার ভিতরে ঢুকতাম। তো এরকমভাবে করেও আপনার কিন্তু অনেক মানে কি বলবো, ছোটোবেলার জীবনটা পার করছি। সেই জীবনটা আসলে যে কী পরিমাণ মিস করি ভাবার বাইরে। সেই সময়টা আর নাই, আর কোনোদিনও ফিরে আসবে না জানি, কিন্তু তারপরেও ছোটোবেলায় আসলে যত মানুষগুলোই থাকুক, ছোটোবেলার আসলে স্মৃতিগুলো কখনো ভোলার মতো না। আর ছোটোবেলায় কখনো টেনশন থাকে না মাথায়, কোনো চিন্তা থাকে না, শুধু খেলাধুলা, খাওয়া দাওয়া, পড়াশোনা আর ঘুম, ঠিক আছে, আর আল্লাহ তাআলার ইবাদত করা। এইগুলা মানে আপনার আল্লাহ তাআলার ইবাদতটা আসবে সবার আগে, আল্লাহ তাআলার ইবাদত করতে হবে। কিন্তু আসলে আমাদের কালচারে এমন একটা অবস্থা হয়ে গেছে যে আল্লাহ তাআলার ইবাদতটাই এখন পড়ে গেছে সবার পিছনে। তো মানে এই যে যে আসলে সিস্টেমগুলা, এগুলো কিন্তু আমরা নিজেরাই আমাদের নিজেদেরকে পরিবর্তন করছি, আমাদের নিজেরাই আমাদের সব কিছু পরিবর্তন করার কারণ। তো এই দেখেন পানি আর পানি, দেখছেন, এই দেখেন চারপাশে পানিতে ডুবে গেছে। আমাদের কিন্তু একটা সময় যখন আটানব্বই বন্যা হয়েছিল তখন কিন্তু পানি এই পর্যন্ত উঠে গেছিলো, এই যে পানি এই পর্যন্ত। তখন আমাদের বাসা ছিল একদম পিছনে, এদিকে আরও অনেক পিছনে রাস্তার পাশে ছিল। তখন ছোট একটা টিনের ঘর ছিল। এর আগে নাকি আপনার কি বলে এটাকে, ঝাউবনের ঘর ছিল, বনে বন বন বলতে সোনের ঘর, তারপরে গোলপাতার ঘর ছিল তার আগে, তারপরে ছিল বনের ঘর, তারপরে ছিল খড়ির ঘর, তারপরে আসছে টিনের ঘর, তারপর আল্লাহ তাআলা এখন তৌফিক দান করছেন বিল্ডিং দিতে। তো এখন বিল্ডিং দিয়েছে, এখন বিল্ডিং দেওয়ার পর এখন এই বিল্ডিংয়ের উপরে এখন দাঁড়ায় দাঁড়ায় এখন ভিডিও করতেছি, ঠিক আছে। আল্লাহ তাআলা চাইলে সব কিছু পারেন, সৎভাবে উপার্জন করলে সব কিছুই সম্ভব, আল্লাহ তাআলা সব কিছুই দেন। তো আপনারা সবার সময় সৎভাবে উপার্জন করবেন, আল্লাহ তাআলার কাছে চাইবেন, সেটা হোক কষ্টের, পরিশ্রমের, অপেক্ষার ফল, তবে সেটাই আপনার জন্য বাস্তব। তো এই দেখেন পিছনে পানি ভরে গেছে। এই ভিডিওটা আপনার মাঝে শেয়ার করতাম যে আসলে বাড়ির পিছনে পানি ভরে কী অবস্থা হয়ে গেছে, বৃষ্টির পানি জমে। তো এইগুলো আসলে আপনাদেরও জেলায়, আপনাদেরও বাসার আশেপাশে আঙিনায়, ডোবায়, খালে বা পুকুরের পানি জমে গেছে, ঘর বাড়ি অনেক জায়গায় ডুবে গেছে।
তো এই তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত, আপনার মাঝে শেয়ার করলাম। আশা করি অনেক ভালো লেগেছে। যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে কেউ দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে, ছোটো পেজটিকে ফলো করবেন, আমার পাশে থাকবেন নিত্য নতুন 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 ভিডিও এবং ব্লগ পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।